আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরে কিংবা কাছে, গ্রামে কিংবা গঞ্জে, যে যেখানেই থাকুন না কেন, আমি কথা বলছিলাম Mohammad Sujan Mia, Farhad IT sector, Rangpur, Pirganj থানা, খালাসপীর বাজার, কলেজ গেট সংলগ্ন এখান থেকে। সো আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে Redmi-13c, Redmi 13c। এই প্রোডাক্টটার বেশ কয়েকটা কালার আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটার বিষয়ে একটু কথা বলবো। যারা Redmi 13c product খুঁজতেছেন কাস্টমার ভাইরা, আপনারা অবশ্যই সুজন ভাইয়ের শপে ফরহাদ IT সেক্টরে যোগাযোগ করে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। এখানে আমার এটা ছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, তবে লেভেলের দিক দিয়ে সবচেয়ে ভালো হচ্ছে এটা আছে। এটা আমার কাছে বর্তমানে হাইয়েস্ট প্রোডাক্ট, অর্থাৎ রিকন্ডিশন প্রোডাক্টের মধ্যে এটা বর্তমানে হাইয়েস্ট। এবং এই ফোনটা প্রায় একদম ফ্রেশ, কোনো রকম ব্যবহার হয়নি বললেই চলে। আমি এই মুহূর্তে আপনাদেরকে দুইটা কালারই দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটাকে মূলত হোয়াইট কালারও বলা হয়ে থাকে। সুতরাং ব্ল্যাকটা এবং হোয়াইটটা দুটোই অনেক সুন্দর। এগুলো অনেক গ্লেজ দিচ্ছে, মানে আপনার হচ্ছে একদমই নতুন বলা যায়। তো যদি এটার বিষয়ে বলি, এটাতে ডিসপ্লে পাবেন 6.74 ইঞ্চ, 19 হার্জ রিফ্রেশ রেট পর্যন্ত সাপোর্ট। তারপরে যদি ফ্রন্ট ক্যামেরার কথা বলি, এটাতে পাবেন 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং পিছনে পাবেন হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। সুতরাং ক্যামেরার দিক দিয়ে প্রোডাক্টটা অনেক পারফেক্ট। যারা প্রয়োজন মনে করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে যদি এটার প্রসেসরের কথা বলি, অক্টাকোর 1.8 গিগাহার্টজ প্লাস 12 ন্যানোমিটার হচ্ছে চিপসেট, এবং এটার সঙ্গে গেমিংয়ের জন্য পাবেন G85। Always প্রোডাক্টটা একটা বেস্ট প্রসেসরের দিক দিয়ে সার্ভিস দিচ্ছে, আপনারা অবশ্যই ক্রয় করতে পারেন। এরপর এটার বিষয়ে যদি বলি, তাহলে পাবেন 5000 mAh এর ব্যাটারি, লিথিয়াম পলিমার ব্যাটারি। এই ব্যাটারি সবসময় চার্জ ব্যাকআপের দিক দিয়ে ভালো মাপের একটা সার্ভিস পাবেন এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং, পাশাপাশি টাইপ সি কেবল এবং ডিডিআর সাউন্ড সিস্টেম। আসলে এটা হচ্ছে আগের ফোনগুলোতে পিছনে থাকতো, বাট এটা হচ্ছে সাইডে আছে, সবগুলো আওয়াজে চতুর সাইড দিক দিয়ে বের হয়। সিম চেম্বার অর্থাৎ সোল যেটা, এটা হচ্ছে আপনার সব ফোনের সাইডে প্রায় থাকে, এইটা তো সাইডে আছে। এবং এটার ক্যামেরার শেপটা অনেক সুন্দর, এটা বেটার ক্যামেরা শেপ, খুবই সুন্দর একটা ক্যামেরা শেপ। অন্যান্য ফোনে খুব কম এই ধরনের একটা ক্যামেরা শেপ হয়। তো এইটা হচ্ছে মোটামুটি ফোনের একটু বিস্তারিত বলার ছিল।
আর পাশাপাশি যদি বলি, শাওমির এই প্রোডাক্টটা মূলত বাজারে মার্কেট প্রাইস 18,000। সো আমার কাছে যেহেতু রিকন্ডিশন, অর্থাৎ কোনো কাস্টমার 2 দিন অথবা 5 দিন 10 দিন যারা ইউজ করে এই ধরনের প্রোডাক্ট পাবেন। সুতরাং এটা 4000 টাকা কমে পাবেন, 18 থেকে 4000 মাইনাস হবে। আপনারা এসে, আমি বলেই দিলাম, আপনারা আসতে পারেন, এসে এটা ক্রয় করতে পারেন। তারপরেও যদি কিছু বলার থাকে তখন ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে করা হবে, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই আমার শপে, ফারহাদ IT sector, Sujan ভাইয়ের শপ, এখানে আপনারা খালাসপীর বাজার কলেজ গেট সংলগ্ন আমার শপ, এখানে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আসবেন। সকলকে আমার সালাম, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।